ভা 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 ভা, হায় হায়, प्यार व्यार मैं क्या जानू रे, प्यार व्यार मैं क्या जानू রে, क्या দেখলাম, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাবুলাস, সুপার ফ্যান্টাবুলাস। কাকে নিয়ে বলছি? প্রদীপের ওয়ান অ্যান্ড অনলি প্রেয়সী, ব্রেকেটে রিলেশনশিপ, ব্রেকেটে প্রদীপের সাথে যার বিয়ে হয়েছে। দুর্দান্ত, দুর্ধর্ষ, স্টাইলিস্ট, ফিদা হওয়ার মতো সুন্দরী একটা মেয়ে, যদি এটা সত্যি হয়ে থাকে। সঙ্গে থাকতে থাকো, be with Passion with AP, like, share and subscribe. বিয়ের ফুল বাজলে বাজবে বিয়ের বাজনা, এই গানটা আমি করেছিলাম যখন চোপার বিয়েটা খুব রটেছিল, এটা নিয়ে প্রচুর কথা, প্রচুর কথা হয়েছিল। তারপর এ কি শুনছি প্রদীপ, ভাদ্র মাসে বিয়ে, শাদি বন গই উমর कैद কি সাজা, হ্যাঁ সাজা, ইয়াস। প্রদীপ এ কি শুনছি? না না না, আমার কাছে কোনো রকম কোনো খবর নেই, আমি কোনো গোপন সূত্র বা গোপন তথ্য জোগাড় করিনি, অত আমি জোগাড় করতেও পারি না। তারপর যখন শুনলাম মেয়েটা কে, মেয়েটা কোথাকার, না ভাই তুমি আজকে ভিডিওতে বলেছো যাদের স্বামীরা কিছু করে না তারা এরকম কথা রটায়, হ্যাঁ যারা তোমার বিপক্ষে তারা এরকম কথা রটায়। আমি এখানে তোমাকে কনফ্রন্ট করছি, মানে তোমাকে মিশে করছি যে তোমার নিজের কিছু দিদির থেকেই কিন্তু খবরটা আমি পেয়েছিলাম, মানে ওদেরকে আমি বিশ্বাস করেছিলাম। অপোনেন্টরা তো মিথ্যা কথা বলতেই পারে, যেমন চোপা মার খেয়েছে, চোপার মা খেয়ে চোপা মার খেয়েছে, হেভি রটিয়েছে, হেভি হেভি। তখন আমি বলেছি যে মার খেতে পারে না, যেতে পারে না। তবে তোমার বিয়ের খবরটা কিন্তু তোমারই কোনো আপন, মানে তোমার সার্কেলে যারা আছে তাদের মধ্যে কেউ রটিয়েছে প্রথম, এবং আজকেও বলেছে 100% শিওর তোমার নাকি বিয়ে হয়ে গেছে। যাই হোক, বিয়ে হোক আর না হোক, তোমার জীবনে একটা মেয়ে আছে, সেটাই তো। তারপর দিনের শেষে আমিও তো controversy ক্রিয়েটার, জানি না সে তোমার বিয়ে করেছো, না সে তোমার শুধু প্রেমিকা, না সে শুধু তোমার বাচ্চা নেয়নি, তার কোনো না তোমার মার হেল্পিং হ্যান্ড, না তোমার বাবার পার্টি পার মহিলা, তা আমি জানি না। তবে এইটুকুন জানি যে একটা তোমার বাড়িতে একটা মহিলা আছে যার সাথে তুমি ফুচকা শেয়ার করো, যার যে থাকলে তুমি ওপরে খাওয়া দাওয়া করো, হ্যাঁ, যে প্রচন্ড সুন্দর, good choice, yes Pradip, extremely সুন্দর, হ্যাঁ দারুণ। আর চোপা তো পাত্তাও পাবে না, চোপা তো পাত্তাও পাবে না, কি গ্ল্যামার রে ভাই, স্যালুট।
এত সুন্দর দেখতে, তবে খরচ আছে। চুল টুল যা সুন্দর, যে গোল্ডেন হেয়ার কালার দেখলাম, এত বড় বড় নখ, সেই নখে এই নেল পালিশ, তারও দেখলাম ভালো ভালো সানগ্লাস পরার বেশ শখ আছে। তবে কি ভ্যালেন্টাইন্স ডেতে তার সাথে গেছিলে ঘুরতে? সেই পিঙ্ক ব্যাগ, অবশ্যই সে ভীষণ স্টাইলিস্ট। হ্যাঁ দেখো ভাই, আমি কিন্তু তথ্য সংগ্রহ করিনি, আমি যখন শুনলাম ভিডিওতে লোকদের তোমার বিয়ে হয়ে গেছে, তোমার ঘরে মহিলার সাথে তোমার হ্যান ত্যান, বিয়ে হোক না হোক তোমার জীবনে একটা মেয়ে আছে, এটা তো কনফার্ম হয়ে গেছে। এখন সেই মেয়েটা তোমার বউ হয়ে আসবে কি না, না ট্রায়ালে হেরে যাবে, না সেও তোমাকে নিয়ে খেলছে। কারণ এত সুন্দর একটা মেয়ে, এত স্টাইলিশ মেয়ে, এত যার ড্রেসিং সেন্স, ভাই ভাই बनता नहीं, बात बनता नहीं यार। এক বাত তো होता है। দেখো ভাই, যতই টাকা থাকুক না কেন সমানে সমানে দোস্তি হয়। আরে সুপার ডুপার মেয়ে यार, क्या আইব্রু আঁকতা है, কি লিপস্টিক লাগায় ভাই, প্রচন্ড স্টাইলিস্ট। তো তুমি কি অত স্টাইলিস্ট জিনিস কেনার খরচ দেবে? সে এত স্টাইলিস্ট মেয়ে তোমার গ্রামে এসে থাকবে? কেন থাকবে? তোমার বাড়ির শস্য এমন এমন করে ইসে করবে, তোমার সাথে ওই গাঁদা ফুলের মালা তুলতে যাবে? মনে তো হয় না, মনে তো হয় না। তো তাহলে এখন সে তোমার জীবনে এসেছে কেন? হানি হ্যাঁ তো মানি হ্যাঁ তো হানি হ্যাঁ না, হানি আর মানি দুটোই পাশাপাশি চলার জন্য সেটা হতে পারে। পয়সা বলতা হ্যায়। তো এইরকম একটা মেয়ে যদি ঘরের বউ আসে, হয়ে আসে, যে কোনো পুরুষের মনে সমন্দর মে নাহা কে और भी নমকিন হো গাই, আহা, ভেতরে এই অবস্থা হয়, তাই না? ও নিজেও গানগুলি চয়েস করে নিজের রূপ নিয়ে দেখলাম গানগুলি চয়েস করেছে। লা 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 লা, এক তুহি ধনবান গোরি বাকি সব কাঙ্গাল। ঠিক এই গানগুলি ও ওর জন্য ফিট হয়, আর এই গানগুলি দিয়েই ও রিলস করেছে। হ্যাঁ, ও রিলস আগে করতো না, ও রিলস করতে শুরু করেছে এই ফেব্রুয়ারি মাস থেকে, তাই তো? তবে কি তোমাদের সাথে মানে এই ইন্টু কুলুকুলুটা ভ্যালেন্টাইন্স ডে থেকে শুরু হয়েছিল? তারপর যখন দেখলে পাবলিকের রিয়াকশন, হ্যাঁ, যে না মানছি না, মানবো না, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি কেন, তুমি তারপর থেমে গেলে। তারপর তুমি বললে না, মানুষ যখন এরকম ভাবে কি ঘুরবে, মানে চোপার কথা, তাহলে আমার কি হিংসা লাগবে না? তাই আমিও ঘুরতে ফিরতে শুরু করেছি, মানে লোককে দেখিয়েছো, তুমি বলেছো, তুমি নিজে ভিডিও তুমি বলেছো যে তোমার সাথে কারোর সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু এই দেখতে ফিরতে ঘুরতে ফিরতে শুরু করেছো। তারপর খবর আসলো কোন এক ম্যারিড মহিলা, তার আবার বাচ্চা আছে, তার সঙ্গে তোমার ইন্টুকুলুকুলু। ওইটা আমি বিশ্বাস করিনি, কারণ তুমি প্রচন্ড হিসাবি ছেলে। হিসাবি মানে আমি পয়সা না, জীবনও মেপে চলতে ভালোবাসো। একটা বউ তুমি বিয়ে করবে, তারপর তারও আবার বাচ্চা আছে, তারও আবার ডিভোর্স হতে হবে, এটা লেন্দি পিরিয়ড। তো অতটা পিরিয়ড দেরি আর সয় না, এটা ব্যাপার ছিল। তারপর তুমি এনাকে পেলে। যদি সত্যি সত্যি এই মেয়েটা তোমার বউ হয় বা এই মেয়েটার সাথে তোমার রিলেশনশিপ হয়, তবে তো আমি বলবো ভাই একটাই কথা, তোমার চার আঙ্গুলটা অনেক কিছু লেখা। সুন্দরী বউ, সুন্দর ঘর, ফুটফুটে সন্তান আর খুব ভালো সাপোর্টিভ মা বাবা। এইরকম কপাল, মানে ফাটা কপাল খুব কম লোকেরই আছে, এটা তোমার আছে যদি সেটা হয়। আর সবাই বলছে তুমি বিয়ে করে বলে তারাপীঠে গেছো, তোমার নাকি আঙ্গুলে এখানে সিঁদুর লাগা ছিল, এবং তারাপীঠে ওই দিন কিন্তু একটা গণবিবাহের, কৌশিক অমাবস্যার দিন নাকি একটা গণবিবাহের নাকি একটা আয়োজন করা হয়েছে। তুমি কি সেই গণবিবাহে মানে সিঁদুর পরে দিয়েছো কিনা তা মানে লোকে ডাউট করছে, আমি না। দেখো আমার কাছে খবরটা আসেনি, যখন আমি কোনো ভিডিও থেকে খবরটা পেলাম যে হ্যাঁ বিয়ে হয়ে গেছে, বিয়ে, তবে হ্যাঁ তোমার ভিডিওতে তুমি তো বলবে না সাচ উগলোগিনি সাচ ভমিট করোগিনি। তো এমন কাজ করবে কেন চাপা রাখার জন্য, এমন কাজ করবে কেন এটা তোমাকে লোকে উংলি দিয়ে বলে এই বেটা তুই কি, এই বেটা তুই কি। অবশ্যই ডিভোর্সের আগে চোপা তোমার বাড়ির থেকে গিয়ে যদি সেই শুভচিন্তককে বিয়ে করে থাকে, যেটা কিনা মার্কেটে রোটে ছিল, রেজিস্ট্রিও কাগজ লোক দেখিয়েছিল, সেটা যেমন ইল্লিগেল, তুমিও তো ভাই ইল্লিগেলের পথেই হাঁটছো ভাই। তুমি কোথায় লিগেল বিয়ে করলে, তুমিও তো ওই ইল্লিগেল দিকেই চললে, তাহলে ফারাক কি? তুমিও হোটেলে হয়তো নিয়ে যাচ্ছ না, তুমি হয়তো কি বলে ফ্ল্যাট ভাড়া করে রাখছো না, কিন্তু তুমিও তো বাড়িতে এনে রাখছো। আর যে বলছে যে তোমার পক্ষে ভিডিও যে বলছে 100% সে উনি শিওর, হ্যাঁ ও তোমার সাথে বিয়ে হয়ে গেছে। তবে জানি না, ওর একটা রিলস এর মধ্যে তোমার পুরনো ছাদে একটা রিলস আমি দেখতে পেয়েছি, তবে ছাদের কালারটা বেশি ডিপ গ্রিন লাগছিল, এটা আমি দেখতে পেয়েছি। কারণ একটু মানে গাছপালা মনে হচ্ছে তোমার বাড়ির এলাকা, তোমার বাড়ির ছাদে দাঁড়ালো পরে তোমার বাড়ির রাস্তাটা যেমন দেখা যায়, আমার সেটাই মনে হয়েছে। ওরও কিন্তু খুব সানগ্লাসের শখ, তুমিও সানগ্লাস, তোমারও সানগ্লাসের শখ, চোপারও সানগ্লাসের শখ। মাথা তুতলাচ্ছি আমি। যখন আমি দেখলাম এক একটা রিলস, প্রদীপ ভাবতে পারবেন কতবার দেখেছি, ভাও क्या হেয়ার, ভাও এত বড় বড় পিঙ্ক, একটা লাল শাড়ি পরে যে নাচছিল, সুপার লাগছে রে ভাই, সুপার। কি ফিগার, কি রং, কি চুল, কি চোখ, কি ঠোঁট। তাহলে এই মেয়েটা, এবং সে শিক্ষিত, তাহলে এই মেয়েটা এত কিছু থাকা সত্ত্বে তোমার কাছে কেন? পার্ট টাইম না ফুল টাইম? এটা আমার প্রশ্ন দেখেছে। অপূর্ব সুন্দর মেয়ে, সে নিশ্চয়ই মানে ভালো, তোমার থেকে ভালো ছেলে পেত। তুমি কি খারাপ ছেলে? না, খারাপ ছেলে না, এজ ডিফারেন্স তো হবেই তোমার সাথে ওর, হ্যাঁ, কারণ মেয়েটার বয়স বেশি হবে না, এজ ডিফারেন্স হবে। প্লাস তুমি ডিভোর্সির থেকেও বড় কথা, তোমার একটা ছেলে আছে। আজকালকার মেয়েরা ডিভোর্সি ছেলে বিয়ে করে, কিন্তু একটা কথা লেখে কি, কোনো ইস্যু নাই, নামমাত্র বিবাহে ডিভোর্সি, নামমাত্র বিয়েতে ডিভোর্সি। নামমাত্র বিয়ে ডিভোর্সি কাকে বলে? যাদের কোনো ইস্যু থাকে না। তোমার তো ছেলে আছে, সেখানে একটা ভবিষ্যতে একটা সম্পত্তি বাটোয়ারার একটা ব্যাপার থাকবে। এরকম একটা স্টাইলিশ মেয়ে তোমার ঘরে এসে সেই তোমার মার সাথে সাথে রান্না বান্না, যে তোমরা উনুনে মাঝে মাঝে রান্না করে তোমার মা, হ্যাঁ, ওগুলো কি করবে? আমার তো মনে হয় না। হ্যাঁ, যদি এখন তুমি বলো না ও তো গ্রামের মেয়ে, দেখতে সুন্দর, স্টাইলিশ, তাহলে আলাদা কথা। কারণ ওর বাড়ি কোথায় আমি জানি না, ও গ্রামের কিনা জানি, যথেষ্ট সুন্দরী, যথেষ্ট স্টাইল জানে, চোপা পাত্তাও পাবে না স্টাইলের দিক থেকে। হ্যাঁ, তো সে কি তোমার সাথে এসে তোমার মতো করে তাহলে তাল নিতে পারবে? আর তুমি একটু পয়সা খরচ করতে ভালোবাসো না, কিন্তু ওর যা মেনটেনেন্স, যথেষ্ট দামি নেল পালিশ, যথেষ্ট সুন্দর সাজগোজ, তো খাপে খাপ পঞ্চুর বাপ কি হবে, নাকি 5 বছর পরে আগলে বার নয়া সরকার হবে? কারণ একটা প্রশ্ন থেকে যায়। ও আসবে তোমার কাছে, ব্লগিং টগিং শিখবে, যেহেতু ওর চ্যানেল আছে না, ওর একটা ছোট্ট চ্যানেল আছে, ওখানে ও শর্টস দিয়েছে, মানে একটা শর্টস প্রদীপের বাড়ি, তো ছোট্ট শর্টস চ্যানেল। এখন ধীরে ধীরে তোমার সাথে ব্লগিং টগিং শেখার পর ও যে তোমাকে আবার ডিচ করবে না, তোমাকে আবার ফেলে দিয়ে মানে তোমাকে ছেড়ে যাবে না, কি গ্যারান্টি আছে? নিজের থেকে একটু বেশি ওপরের বিয়ে করলে পরে না, মেয়েরা করতে পারে, মেয়েরা নিজের থেকে ওপরের অনেক হাই প্রোফাইল বিয়ে করতে পারে, কিন্তু ছেলেরা যদি নিজের থেকে হাই প্রোফাইল বিয়ে করে তো সবসময় তাহলে ওই মেয়েটা তোমাকে ডমিনেট করার চেষ্টা করবে, কারণ ও সব দিক থেকে তোমার থেকে সুপিরিয়র। তোমার টাকা আছে, তোমার টাকা আছে। তবে একটা কথা শুনলাম, যদিও আমি জানি না, একজন controversy ক্রিয়েটর বললো সে নাকি ডিভোর্সি, আর আরেকজন থেকে শুনলাম সে নাকি ডিভোর্সি না, তবে রিলেশনশিপে ছিল, হ্যাঁ, মানে কারো তার জীবনে কোনো পুরুষ ছিল। এমন সুন্দর মেয়ের জীবনে পুরুষ থাকাটাই স্বাভাবিক, না থাকাটাই অস্বাভাবিক। তো ডিভোর্সি হোক আর রিলেশনশিপে থাকুক, আজকাল রিলেশনশিপে থাকলো বা অ্যাফেয়ার থাকলো ছেলেমেয়েরা মোটামুটি অনেকটাই ঘনিষ্ঠ হয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে আর তোমার কাছে এক বাচ্চা বাবার কাছে একদম নিখুঁত কোনো মেয়ে তো আসবে না, দাগ পড়া কোনো, দাগ ছাড়া কোনো মেয়ে আসবে না। কেন আসবে? হ্যাঁ, খুব গরিব ঘরের মেয়ে, বাবা মা মানে ভালো করে ভাত খেতে পারে না, এমন হলে আসবে, এরকম আসে। এরকম গরিব ঘরের মেয়ে আমি দেখেছি বোবাকেও বিয়ে করেছে, জেনে শুনে বিয়ে করেছে বোবাকে, কারণ প্রচন্ড গরিব ঘরের মেয়ে ছিল, মা আর মেয়ে, তো বোবাকে বিয়ে করেছে, বোবার দালান বাড়ি ছিল, মার ঘর দিয়ে জল পড়তো, তো ওরকম বিয়ে করেছে, যথেষ্ট সুন্দরী ছিল মেয়েটা।
তো ওই রকম কেস আলাদা কথা যে খুব, কিন্তু এই মেয়েটা তো গরিব না, এত বড় বড় নখ, deep nail polish, golden hair, কি দামি লিপস্টিক, তো যথেষ্ট স্টাইলিশ এবং মেনটেন তোমাকে করতে লাগবে। দেখলে হবে খরচা আছে। তুমি বলেছেন আজকে চর্চায় থাকতে হয়, সব দিকে শুধু আমি চর্চা, হ্যাঁ আমি পাত্তা দিই না, পাত্তা না দিলে তো হবে না ভাই। তোমাকে নিয়ে চর্চা, তুমি পাত্তা দেবে না, এটা কখনো হয় নাকি? আর চর্চা থাকার মতো কাজ করো কেন? এই কদিন তুমি কিছু তেমন কিছু করো নাই, তোমাকে আমি কোনো শব্দ করি নাই, কারণ কিছু বলার মতো নেই। যদিও আমাকে এসে দেখতে পাচ্ছেন না অমুকটা, দেখতে পাচ্ছেন না অমুকটা, আমি দেখার প্রয়োজন আছে বলে মনে করিনি। ওরকম একটু ছোটখাটো জিনিস ব্লগাররা করে, অমুকটা তমুকটা, অত খুব ধরা যায় না, আমি ধরিও নি। কিন্তু এখন যেহেতু মাই গড মুখ দিয়ে নাম চলে আসছিল, মাম্মাম মাম্মাম, হ্যাঁ মাম্মাম মাম্মাম, তো সেই মাম্মাম মাম্মাম না ডেকে তো অনেক কিছু ডাকতে পারতো। আজকালকার দিন বাচ্চারা মাকে মানি, তারপরে মিমি, হ্যাঁ তারপর মিশি, এরকম ডাকে, কিন্তু নানা রকম নামে নামে, হ্যাঁ ওরা ডাকতে পারতো। তাই মাম্মাম নামটা রেখেছে, ভালোই লাগলো শুনতে। তাই বাচ্চা যখন মাম্মাম ডাকছে, হ্যাঁ তাহলে নিশ্চয়ই একটা সম্পর্ক হয়ে গেছে। দেখাচ্ছ না কেন? পাবলিক তো থুবড়ে পড়বে, চোপার যারা ফ্যান আছে ওরা কিন্তু থুবড়ে পড়বে। এত সুন্দর চোপারে চোপা, যদি সে তোর সত্যি নয়, আমি জানি না তার সাথে তার বিয়ে হয়েছে কিনা বা বিয়ে হবে কিনা, নাকি শুধুমাত্র ওই বাদামের মতো টাইম পাস করতেই পারে। যেখানে এত টাকা এত পয়সা, সেখানে মেয়েটা আসতেই পারে, থাকতেই পারে। তার বিনিময়ে যদি ও কিছু যদি একটু প্রদীপ কিছু টাকা পয়সা দেয়, ধরো একটা কিছু আংটি কিনলো, সোনা, কারণ এদের তো অনেক ইসে থাকে, ক্ষতি নেই। হ্যাঁ, ট্রায়াল এন্ড এরর মেথডে চললো, তারপর কোনো কারণে মনোমালিন্য হয়ে গেল, রিলেশন হুটহাট করে বাদ দিয়ে দিল। আর যেটা অন্য ক্রিয়েটাররা বলছে হলফনামা করে যে বিয়েটা হয়েছে, বিয়েটা হয়েছে, তাই হয়ে থাকে, তাহলে বলবো একটু সাবধানে থেকো ভাই। যতই তুমি রোগা হও, যতই তুমি এক্সারসাইজ করো না কেন, নিজেকে ফিট রাখতে হবে, নিজেকে সুন্দর রাখতে হবে, নিজেকে পার্লারে যেতে হবে, স্যালুন যেতে হবে। কিন্তু সে তো বেসিক্যালি একটা সুন্দর মেয়ে, বেসিক্যালি গড গিফটের সুন্দর মেয়ে, আর তাকে মেনটেন করতে গেলে তোমাকে কিন্তু খরচ তোমাকে করতে হবে। একটা শিক্ষিত সুন্দরী সুপার মেয়ে, সে তোমার কাছে এসে তোমার বাড়ির এই গ্রাম দেশে কতটুকু অ্যাডজাস্ট করতে পারবে, ডাউট তো আছে। আর এর থেকেও বড় প্রশ্ন যে ও কি আর বাইরে কোথাও কোনো ছেলে পেল না, তোমার কাছে আসলো না? তোমার সহজ সরলতা যেটা লোকে বলে, তুমি প্রচন্ড সহজ সরল, তুমি গ্রামের ছেলে, হ্যাঁ একটু কঞ্জুস, একটু কিপটা, একটু রাফ, কিন্তু তোমার মনটা মানে অতটা পেঁচালো না, সেটা আমারও মনে হয়েছে। কারণ তুমি যেভাবে controversy ক্রিয়েটারদেরকে ভাও দিয়েছো, এরকম ভাও কিন্তু আমাদেরকে কেউ দেয় না। সোমেনদেরকে দেখো, প্রিয়াদের দেখো, ওরা দেয় একদিন দুদিন, তারপরে তুমি কিন্তু controversy ক্রিয়েটরদের পুরোপুরি হাতের মুঠে, মানে তোমাকে পারলে ওরাই চালানো করছে। তোমার নিজস্ব ব্যক্তিত্বকে একদম টোটালি ক্রাশ করে দিয়ে কি কন্টেন্ট হবে, কি কন্টেন্ট হবে না, কি করবে কি করবে না, সবটাই কিন্তু ওরা চালাচ্ছে। কিন্তু অবাক লাগলো, তোমার কাছের লোকরা কি তোমার বিয়ের খবরটা একদম পেলো না? তুমি কি ওদেরকে ছাড়াই বিয়ে করে ফেললে? তো নেমন্তন্ন, ভিউজ কামানো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি পরে সামাজিক ভাবে জোর করে বিয়ে করবে নাকি? মানে জোর করে মানে হিন্দি কিন্তু জবরদস্ত বিয়ে করবে, তাই তো? একদম ব্যান্ড বাজা বারাত। হ্যাঁ, তারপর শাদি বান গই উমর कैद কি সাজা হবে নাকি? হ্যাঁ, सैया जी के साथ मैंने ब्रेकअप कर लिया, ब्रेकअप कर लिया, ये तो वक्त बताएगा। কারণ এই ধরনের মেয়েদেরকে ঘরে আটকে রাখার মতো যা যা জিনিস থাকার দরকার তা তোমার কাছে নেই। ঠুসঠাস তুমি ওকে নিয়ে ঘুরতে যেতে পারবে না, ঠুসঠাস তুমি মাল্টিপ্লেক্সে মুভিতে যেতে পারবে না, দামি দামি হোটেল, দামি দামি জায়গায় যাওয়া, দামি দামি গিফট বিয়ের আগে ছেলেরা করে, বিয়ের পরে কি করবে? আর এই মেয়েটার কিন্তু ডিমান্ড অফ লাইফ একটু হাই হবেই হবেই। তাহলে এবার তুমি বলো, আমাদেরকে বলছো আমাদের পেটে লাথি মারতে চাও না, আমাদের কিছু করতে চাও না, কিন্তু তোমারও বলবো, তাকে তুমি ঘরে আনো, তোমারও কিন্তু প্রচুর খরচা আছে। স্টাইলিশ ড্রেস, স্টাইলিশ সানগ্লাস, দামি নেইল পালিশ, এত বড় বড় নখ, চোপা নেইল এক্সটেনশন করে, আর এই মেয়ের তো এত বড় নখ, এত বড় নখ, হ্যাঁ, দামি ব্র্যান্ডেড লিপস্টিক, সবকিছু সুন্দর, সবকিছু সুন্দর। তাই বেস্ট অফ লাক, আমি খুশি, তুমি বিয়ে করলে আমি খুশি, বা অ্যাফেয়ার চললো আমি খুশি। আর একটা জিনিস প্রমাণ হয়ে গেল, তুমি চোপার থেকে বেশি আলাদা নও, তুমিও চোপার মতোই মানে বলেছো, কাজ করেছো। চোপা তোমার ঘরে থাকতে প্রেম প্রীতি চ্যাট করেছে, বিশাল পাপ, হোয়াটসঅ্যাপ চ্যাট। তোমার আশেপাশে আর কারোর কথা শুনছো না? হোয়াটসঅ্যাপ চ্যাট করছে বা অন্য কারোর সাথে যাচ্ছে ঘুরছে, শুনছো না? চোপা বিশাল বড় পাপ করেছে, হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে, <clears throat> ঠিক আছে? তাই এখন তুমি নিষ্পাপ একদম ধুলা হয়ে হওয়া মানুষ আনবে। তোমাকে আমি বলেছিলাম যে তুমি শুধুমাত্র বাচ্চার মুখের দিকে তাকিয়ে, মানুষ তো বিধবা মেয়েও বিয়ে করে, মানুষ তো ডিভোর্সিও বিয়ে করে, যদি চোপার অন্য জায়গায় কিছু হয়েও গিয়ে থাকে তাহলে তাকে তুমি গ্রহণ করে ফেলো এই ভেবে যে তুমি আরেকবার আরেকটা কোনো বিধবা মেয়ে বা ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছো। তুমি সেটা করোনি, তুমি এটো পাতায় খাবে না, কারণ চোপা তোমাদের ভাষায়, আমার ভাষায় না, খারাপ হয়ে গেছে, অন্য জায়গায় চলে গেছে, বিয়ে করে ফেলেছে, তুমি তাকে আর গ্রহণ করবে না যে তোমাকে ধোকা দিয়েছে। আমি তোমার পয়েন্ট অফ ভিউটা মানলাম, কিন্তু এই যাকে তুমি এনেছো, যেটা আমি শুনছি সে ডিভোর্সি, আবার কেউ বলছে রিলেশনশিপ আছে, সেও তো এটো। হ্যাঁ, তোমাকে সে ধোকা দেয়নি এখন পর্যন্ত, সে যদি কারোর সাথে ডিভোর্স হয়ে থাকে সেও তাহলে একদম ফার্স্ট হ্যান্ড না সেকেন্ড হ্যান্ড, রিলেশনশিপে থাকলেও সে তাহলে ফার্স্ট হ্যান্ড না সেকেন্ড হ্যান্ড। চোপা যদি তোমার কাছ থেকে গিয়ে আবার কোথাও মুখ মারকে, যেটা তোমাদের ভাষায় বলে, আমার ভাষায় না, মুখ মারকে যদি আবার তোমাকে ফিরে আসতে চাইতো, অ্যাটলিস্ট যে বাচ্চাকে তুমি ভালোবাসো, আমি অনেকবার বলেছি, সেই বাচ্চা তার নিজের মা পেত।
তোমার স্ত্রী হিসাবে তাকে গ্রহণ করো না, বাচ্চাটার মা হিসাবে তুমি তাকে গ্রহণ করো। তুমি শ্রবণ কুমার, তোমার বাবা মাকে তুমি ভালোবাসো, হ্যাঁ, চোপা দেখেছে 5 বছর মোটামুটি সংসার করেছে, কি গ্যারান্টি আছে এই স্টাইলিস্ট মাম্মাম বা মিম্মিম, হ্যাঁ যেটাই হোক, তো সেই মাম্মাম মিম্মিম স্টাইলিস্ট সে তোমার সাথে 5 বছর সংসার করবে? বাড়ি গাড়ি দামি বাইক দেখে আসা যায়। হ্যাঁ, অনেকদিন আগে আমার এক বন্ধু বলেছিল, অর্পিতা গ্রাম নিয়ে গল্প কবিতা লেখা যায়, গল্প লেখা যায়, গ্রামে থাকা যায় না। আমাদের সময় তো গ্রামটা অনেক বেশি গ্রাম ছিল, তো আমি কখনো গ্রামে যাইনি। তো আমার বান্ধবী গ্রাম থেকে আসছিল, ও ফটো ফটো দেখিয়েছিল গ্রামের, আমি বাও কি সুন্দর গ্রাম। তখন বলেছিল যে তুই এমন শহরে থাকিস, 15 মিনিটের রাস্তা এখান থেকে কলেজ, আর আমি দুটো বাস শিফট করে চেঞ্জ করে আমি আসি। তাই গ্রাম নিয়ে কবিতা লেখা যায়, গ্রামের গাছ, গ্রামের পালা, গ্রামের চাঁদ, গ্রামের উফ পলিউশন ফ্রি হাওয়া। কিন্তু যারা শহরে থাকে এরা কি সত্যি গ্রামটাকে খুব মেনে নিতে পাওয়া যায়? সন্ধ্যের পর নিঝুম নিস্তব্ধ, দূর দূর তক যাওয়া যায় না, দূর দূর তক গেটের সামনে গেল ওই একটা দুকা লোক দেখা যায়, আশেপাশের লোকদের সাথে এই টি শার্ট, এই ধরনের প্যান্ট শার্ট পরে ঘোরা যাবে? ঘোরা যাবে না? এলাকার লোকও খুব দারুণ দারুণ বলে গ্রহণ করবে, এটাও ডাউট আছে। ক্যারি অন, তোমার ভাগ্য তুমি গড়েছো, জানি না ভাদ্র মাসে বিয়ে করেছো কিনা, বা বিয়ে, কারণ যে বলছে তো বলছে সে বিয়ে করেছো, বিয়ে করেছো, বিয়ে করেছো, সে নাকি একটুখানিও লুকায়নি কিছু। তো বিয়ের ফটো তো আমি তার ইয়ে স্ট্যাটাসে পেলাম না তোমার সাথে বিয়ে, তবে হ্যাঁ তোমার বাড়ির ছাদটা পেয়ে দেখলাম, আর না না এখনের ছাদ না, পুরোনো ছাদটা, সেই রিলস আমি পেয়েছি, তোমার বাড়ির গাছপালা আমি পেয়েছি। সবচেয়ে বড় কথা তোমার চয়েসটা ফ্যাবুলাস, ফ্যান্টাবুলাস, স্টুপেন্ডাস, ক্রাউন, দারুণ। না আমাদের দেশের মেয়েদের দাম এখন এত কম, মানে যে 40 বছরের একটা ছেলেকে বিয়ে করার জন্য, এক বাচ্চার বাপকে বিয়ে করার জন্য এমন শিক্ষিত স্টাইলিস্ট শহুরে মেয়েও রাজি হয়ে যায়। কোনো তো একটা কারণ আছে যা তোমাকে বিয়ে করতে রাজি হয়েছে বা তোমার সাথে রিলেশনশিপে না বলো না, তোমার সহজ সরলতা দেখে। এই সহজ সরলতা my foot, তুমি এই প্রদীপই হতে আর খুব সহজ সরল হতে, আর তোমার ঘর দিয়ে জল পড়তো এরকম সুন্দরী মেয়ে আসতো নাকি টাইলস মার্বেলস উফ ক্যা ওয়াশরুম ওইগুলি দেখে এসেছে? It's a big question. সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সোনা বাবাটাকে সুস্থ রেখো। তোমার উপরেই সোনা বাবার দায়িত্ব, তাই তোমাকে নিয়ে আমি রাফলি কথা বলতে পারি না। ভেবে চিন্তে কাজ করো, সত্যিকারেরই বিয়ে করে থাকো, ভেবে দেখো কোর্টে যদি এটা পেশ করা যায় বা কেউ পেশ করে যে দেখুন your honour ও তো বিয়ে করে ফেলেছে, তাহলে আমার সঙ্গে ওর পার্থক্যটা কোথায়? জবাব জানা আছে তো? বাই।